আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাকের শুকরিয়া, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম জানিয়ে দেশবাসীর অবগতির উদ্দেশ্যে এবং সজাগ ও সচেতন হওয়ার উদ্দেশ্যে আমি ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ নিয়ে ছোট্ট দুটো কথা আপনাদের সামনে উপস্থাপন রাখা উপস্থাপন করার জন্যে আজকে ক্যামেরার সামনে আসা। প্রথমতই বলে রাখি, ওয়াকফ সম্পত্তি হলো আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ইমানদার মুসলমানদের দান করা সম্পত্তি, যা সমাজের বিভিন্ন স্তরের গরিব মানুষ এই ওয়াকফ সম্পত্তির উপরেই অনেক মানুষ সুফল ভোগ করছেন। এবং শুধু এইটাই নয়, বরং যারা এই সম্পত্তি দান করে গেছেন তারা সবাই সাদগায়ে জারিয়ার হকদার। তারা যতদিন বেঁচে আছেন বা বেঁচে ছিলেন সওয়াব পাবেন এবং মরার পরেও তারা এই দানের জন্য সওয়াব পেতে থাকবেন। সঙ্গে এটাও বলে রাখি, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দান এটা হলো এক ধরনের সাদগায়ে জারিয়া এবং মানুষ মরার পরেও তা কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকে। ওয়াকফের ঐতিহাসিক ভূমিকা হলো এটাই যে যুগ যুগ ধরে অর্থশালী ধনবান ব্যক্তি এবং নিঃসন্তান বা যাদের বংশধর ছিল না, তারা তাদের সমস্ত সম্পত্তি গরিব দুস্থ এতিম অসহায় মুসলিমদের কল্যাণের জন্যে, ইসলামী শিক্ষা, স্বাস্থ্যের এবং সমাজ উন্নয়নের জন্য তারা সাদগা করে গেছেন। এবং এই সাদগা এমনই গুরুত্বপূর্ণ যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার যা সহায় সম্পত্তি ছিল তা তিনি সবই মুসলিম উম্মার কল্যাণের জন্য দান করে গেছেন। এবং এইরকম দৃষ্টান্ত এক একটা নয়, হাজারো দৃষ্টান্ত আমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। ভারতবর্ষে এরকম সম্পত্তি যা কাগজ কলমে লিখিত ওয়াকফ হয়ে রয়েছে তা ছয় লক্ষ চল্লিশ হাজার একর সম্পত্তি। পশ্চিমবঙ্গে রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো ষাট একর সম্পত্তি। তো এই বিরাট সম্পত্তি যেগুলো রয়েছে মুসলিমদের কল্যাণের জন্যে, শিক্ষার জন্যে, উন্নয়নের জন্যে, স্বাস্থ্যের জন্যে ব্যয় হওয়া উচিত এবং এই উদ্দেশ্যেই এই সম্পত্তিগুলো আমাদের পূর্বপুরুষরা দান করে গেছেন। যদি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই সম্পত্তি অনেক অংশে অনেক মানুষ এক্স ওয়াই জেড যেই হন না কেন, ওয়াকফের অনেক সম্পত্তি মানুষ আত্মসাৎ করে রেখেছেন। তো সরকারের যেখানে উচিত ছিল যে সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে সেগুলো উদ্ধার করে যে উদ্দেশ্যে যারা দান করে গেছেন সেই উদ্দেশ্যে ব্যয় করা, সেই সম্পত্তিগুলো উদ্ধার না করে বরং পুরো ব্যাপারটাই সরকার নিজের করায়ত্ত রেখে দেশের মাঝখানে একটা ডিভাইডেশন, সবসময় হিন্দু মুসলমানের মাঝখানে একটা ডিভাইড করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে।
যদি সরকারের এই বিল পাশ হওয়ার পর আমরা যদি আন্দোলন করে সরকারকে বোঝাতে না পারি, আমাদের দাবি দাওয়া নিয়ে সরকারকে যদি আমরা বোঝাতে না পারি, আর এই বিল যদি আইনে পরিণত হয়ে যায়, তাহলে এই ধরনের ওয়াকফ সম্পত্তির উপরে হাজার নয় লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান যা রয়েছে তা একদিন নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, একথা হলফ করেই আমি বলতে পারি। সুতরাং এই প্রসঙ্গে এখন আমাদের করণীয় দায়িত্ব এবং কর্তব্য কি, যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখছি যে দিল্লির গভর্নমেন্ট চাইছেন ওয়াকফের সম্পত্তিগুলো সরকারের দায়িত্ব নিয়ে গরিব মুসলিমদের মাঝখানে বিতরণ করে মুসলিমদের উন্নয়ন ঘটানো। আমি ছোট করে যদি একটা কথা বলতে চাই যে দেশের নাগরিক হিসাবে মুসলমানদের যদি উন্নয়ন করতেই হয় তাহলে এটা সরকারের দায়িত্ব। সরকার নিজের সম্পদ, নিজের চেষ্টা, নিজের মেহনতে, নিজের পরিকল্পনায় মুসলিম সমাজের উন্নয়নের ভাবনা না ভেবে মুসলিমদের জন্য রেখে যাওয়া, পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তিগুলোকে নিয়ে তিনি মুসলমানদের উন্নয়নের ভাবনা ভাবছেন। তাই যদি হয়ে থাকে, এক্ষুনি তো হিন্দু ভাইদের পক্ষ থেকে একটা দাবি উঠে আসা উচিত যে সরকার তো কোনো জাতির হয় না, কোনো গোষ্ঠীর হয় না, সরকার হয় দেশের জনগণের। সরকার হলো দেশের সব শ্রেণীর মানুষের সরকার। তাহলে মুসলমানদের যদি উন্নয়নের জন্য ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি মুসলমানদের উন্নতি করতে হয়, তাহলে এখন যদি হিন্দু ভাইয়ের এই প্রশ্ন তোলেন, দেবোত্তর ট্রাস্টের অধীনে কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, পুরী থেকে নিয়ে তিরুপতি হাজারো এমন মসজিদ মন্দির রয়েছে, যে সমস্ত মন্দিরের অঢেল সম্পদ রয়েছে, এবং সেই সমস্ত সম্পদগুলো মুসলিমের কিছু পুরোহিত এবং মন্দির কর্তৃপক্ষ তারাই ভোগ দখল করছেন। দেশের বৃহত্তর হিন্দু জনগোষ্ঠী যদি এখন আওয়াজ তোলেন, এবং আমি মনে করি তাদেরও আওয়াজ তোলা উচিত যে মুসলমানদের উন্নয়নের জন্য যদি ওয়াকফ সম্পত্তি কেড়ে নিয়ে মুসলমানদেরকে ভাগ করার পরিকল্পনা নেওয়া হয়, তাহলে হিন্দু ভাইরা যদি এখন দাবি করেন যে হিন্দু মন্দিরগুলোতে পুরী জগন্নাথ দেব এবং তিরুপতি বা আরও হাজারো মন্দিরে যে সমস্ত সম্পদ আছে সেইগুলো উদ্ধার করে গরিব হিন্দুদের মাঝখানে এটা বিতরণ করে দেওয়া হোক, হিন্দু ভাইরা যদি এই দাবি তোলেন, এবং আমি মনে করি হিন্দু ভাইদের এই দাবি তোলা উচিত, তাহলে সরকার কি ভূমিকা পালন করবেন? তাহলে সরকার তো মুসলমানদের কল্যাণের জন্য নয়, সরকার তো এদেশের মানুষের কল্যাণের জন্য। তাহলে সরকার যে পদ্ধতি অবলম্বন করে মুসলিমদের কল্যাণ করতে চাইছেন, ঠিক সেই পদ্ধতি অবলম্বন করে হিন্দু ভাইদের কল্যাণ করতে চাইছেন না কেন? তাহলে আমার কি বলতে হবে ডাল মে কুছ কালা হয়? আমি আবার বলছি, যদি সত্য সত্যি উন্নয়নের চিন্তা ভাবনা থেকে থাকে, তাহলে গভর্নমেন্ট নিত্য নতুন পরিকল্পনা করে এদেশের ক্ষুধার্ত মানুষ, অসহায় মানুষদের উন্নয়নের পরিকল্পনা করুন।
আমার পকেটের টাকা, ডান পকেটের টাকা বার করে বাম পকেটে ঢুকিয়ে দিয়ে কখন একটা জাতিকে উন্নয়ন করা যায় না। সম্পত্তিগুলো উদ্ধার করা হোক এবং ওয়াকফ বোর্ডে যেভাবে ছিল সেইভাবে রেখে দিয়েই মুসলিমদের শিক্ষা স্বাস্থ্যের উন্নয়নের পিছনে ওয়াকফ বোর্ডের মধ্য দিয়ে তা খরচ করা হোক। হ্যাঁ, কেউ যদি আত্মসাৎ করে থাকে তাহলে নিশ্চয়ই সেগুলো উদ্ধার করার দায়িত্ব গভর্নমেন্টের রয়েছে, সেগুলো উদ্ধার করে সেগুলো যাতে ঠিকঠাক মতো ইউটিলাইজ হয় তার সহজ করে দেওয়া, সে কাজ না করে সরকার চাইছেন পুরোটাই নিজেদের দায়িত্বে নিয়ে নেওয়ার জন্যে। এবং এর ভবিষ্যৎ পরিণতি কত যে খারাপ তা আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। আজই আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি উত্তরপ্রদেশে কুড়ি একর জমি, তার মানে ষাট বিঘে জমির এক প্রাচীন কবরস্থানে বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে আগামী আগামী দিন আমাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষদের কবরগুলোকে বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেওয়া হয়, আমরা কি তার অপেক্ষায় থাকব? ঠিক এই পরিস্থিতিতে আমি দেশের সম্প্রীতি এবং সমমনোভাবাপন্ন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। যে জাতির কল্যাণের জন্য যে সম্পত্তি মন্দিরের জন্য দান করা হয়েছে সে সম্পত্তি মন্দিরের এবং দেবদেবীর উপাসনা করার জন্যই সেটা বজায় রাখা হোক। যে সম্পদ মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জন্য পূর্বপুরুষরা দান করে গেছেন, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাদের সেই কর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সেই সম্পত্তি কেড়ে নেওয়া, মৃত মানুষদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার এক চরম পরিণতি এই সরকারকে হয়তো একদিন ভোগ করতে হবে। সুতরাং যাদের জন্য যা ছিল ওয়াকফ সম্পত্তি, দান করে যাওয়া সম্পত্তি হিন্দুদের জন্য সেটা হিন্দুদেরই থাক, মুসলমানদের জন্য যেটা আছে সেটা মুসলমানদেরই থাক। এই চরম পরিস্থিতিতে আমাদের কি করণীয় এবং কর্তব্য বলে মনে করি? আমি একজন সাধারণ কয়েকটা স্কুল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আমি পড়ে থাকা সাধারণ মানুষ। আমি দেশের আইন সম্পর্কে সব কিছুই আমি জানি না। সেই জন্য আমার প্রথম প্রদর্শ প্রথম পরামর্শ হলো এটাই যে ওয়াকফ সম্পত্তির সংশোধনী বিল দু হাজার চব্বিশ যেটা গত দুদিন আগে পার্লামেন্টে পাশ করা হয়েছে, এই পার্লামেন্টে পাশ হওয়া একটা বিলকে পুনরুদ্ধার, একটা বিলের বিরুদ্ধে লড়তে গেলে কোন পদ্ধতিতে আমরা এগিয়ে গেলে আমরা সফলতা অর্জন করতে পারবো এবং আইন কি বলে, তো সে ব্যাপারে দেশের আইনজ্ঞ মানুষ যারা, আমার প্রথম বক্তব্য সেই সমস্ত মানুষদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ করা হোক। পশ্চিমবঙ্গের বিভিন্ন সংগঠনের শিক্ষিত বুদ্ধিজীবী সমাজসেবী মানুষদেরকে নিয়ে একেবারেই রুদ্ধদ্বার একটা বৈঠক করে আমরা আন্দোলনের একটা রুট ম্যাপ তৈরি করি, একটা প্রোগ্রাম পরিকল্পনা তৈরি করি। সেই পরিকল্পনা মাফিক গোটা দেশ জুড়ে আমরা আন্দোলন করতে পারি, সেই রকম একটা জায়গা তৈরি করা হোক। দ্বিতীয়ত, এই প্রোগ্রাম এবং পরিকল্পনা অনুযায়ী দেশ জুড়ে আমরা যাতে আন্দোলন করতে পারি এবং আমাদের আন্দোলন হবে অত্যন্ত শান্তশিষ্ট, আমাদের আন্দোলন হবে সংসদীয় গণতন্ত্রের প্রতি আস্থা রেখেই আমাদের আন্দোলন হবে, দেশের সম্পদ সুরক্ষা রাখার জন্যেই আমাদের আন্দোলন হবে, আমাদের মনোকষ্টটা দেশের জনগণ এবং সরকারকে বোঝাবার জন্যে। সেই আন্দোলনে কোনো রকমের হিংস্রতা থাকবে না, সেই আন্দোলনে কোনো রকমের হিংসা থাকবে না। আমি আজও বিশ্বাস করি একটা শান্তিপূর্ণ আন্দোলন একশো কামানের গোলা বারুদের চাইতে অনেক বেশি শক্তি রাখে। সেই শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে করা হবে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্টিয়ারিং কমিটির সদস্য, তারা সিদ্ধান্ত নিয়েছে দেশের আরও বিভিন্ন সংগঠনের, বিভিন্ন সমাজসেবী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বুদ্ধিজীবী যারা আছেন, প্রথমত তাদের সঙ্গে একটা গোলটেবিল বৈঠক করা হোক। সেই বৈঠকে যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা গোটা দেশ জুড়ে আন্দোলন এবং মুভমেন্ট করব দেশের কল্যাণের জন্যে, সমাজের কল্যাণের জন্যে। এবং এই আন্দোলন কোনো বিক্ষিপ্তভাবে হোক, এই আন্দোলন ছোট ছোট সংগঠন, আমি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সম্পাদক, আমি একজন ডাকবো, আরেকজন আরেকদিন ডাকবেন, আরেকজন আরেকজন ডাকবেন, এইরকমভাবে আন্দোলন হোক এবং সেই আন্দোলনটা আমরা সবাই মিলে করি, একে অপরের হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা আন্দোলনটা করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা সফলতা অর্জন করতে পারবো। কোনো বিচ্ছিন্নতা নয়, কোনো হিংসা নয়, কোনো বিদ্বেষ নয়। আমরা যত আন্দোলন করব, মনে রাখতে হবে দেশের বিরাট একটা জনগোষ্ঠী, হিন্দু সমাজের ভাই, খ্রিস্টান সমাজের ভাই, তারা কিন্তু এই ওয়াকফ বিলের সরকারের এই কর্মকাণ্ডে তারা সন্তুষ্ট নন, তারাও আমাদের পাশে আছেন। সেই জন্য প্রত্যেকটা আন্দোলনকে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে যাতে মুভমেন্ট করতে পারি, তাই হিন্দু সমাজের মধ্য থেকেও অনেক বুদ্ধিজীবী, শিক্ষিত, আইনজ্ঞ মানুষ, তাদেরকে নিয়ে আলোচনা করে সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে আমরা একটা মুভমেন্টের পথে এগিয়ে যেতে পারি। তার জন্যে পশ্চিমবঙ্গের সকল শিক্ষা প্রতিষ্ঠান, পশ্চিমবঙ্গের সকল মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ কমিটি এবং খাস করে আইনজ্ঞ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তা যারা আছেন, আমি তাদেরকে আহ্বান করছি, আসুন আমরা এক জায়গায় হই। যদি সুযোগ হয় আপনারা আমাকে ডাকুন, যিনি যখন এই মুভমেন্টে, এই আন্দোলনে আমাকে ডাকবেন, আমি তাদের সঙ্গে আমার সহযোগী যারা আছেন তাদেরকে নিয়ে আমি তাদের পাশে আছি। আর আপনারা যদি আমাকে ডাকতে পারেন, এ ব্যাপারে আমি অযোগ্য বলেই মনে করি। দেশের সমস্ত বুদ্ধিজীবীদেরকে আমি ডেকে এক জায়গায় করবো, এতটা স্পর্ধা আমার হয় না। তারপরেও যদি আপনারা আমাকে ডাকার পরামর্শ দেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ মঞ্চ তৈরি করে একটা নতুন কিছু ট্রাস্ট তৈরি হোক, একটা সংগঠন তৈরি হোক, তার নাম এমনটা হোক, সংবিধান বাঁচাও, ওয়াকফ সম্পত্তি বাঁচাও, সংবিধান বাঁচাও, ওয়াকফ সম্পত্তি বাঁচাও, বা দেশ বাঁচাও, ওয়াকফ সম্পত্তি বাঁচাও, এরকম কিছু একটা নাম দিয়ে আমরা একটা সংগঠন করে তবলিগ, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, লামাজিব, গায়ের মুকাল্লিদ, মোহাম্মদী, যিনি যে দল আর যে মতই করেন না কেন, দেশ বাঁচানোর স্বার্থে, দেশের সুরক্ষার স্বার্থে আসুন আমরা সবাই এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড়িয়ে আমাদের দেশের সরকারকে বুঝিয়ে দিতে হবে যে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমরা সবাই আছি, আমরা সবাই আছি, যার অধিকার তাকেই দেওয়া হোক, কারোর অধিকার হরণ করা না হোক। আমি আপনাদের উদ্দেশ্যে এই গুটি কতক বললাম। ভুল ভ্রান্তি যদি কিছু বলে থাকি কমেন্ট বক্সে আমাকে সতর্ক করে জানিয়ে দেবেন এবং আগামী দিন কি পরিকল্পনা নেওয়া হবে তা আমরা আলাপ আলোচনায় বসে আপনাদেরকে আবার জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।